আসসালামু আলাইকুম। কেমন আছো আমার প্রিয় আপু এবং ভাইয়েরা? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তোমাদের সাথে আমার আরেকটি নতুন ব্লগ শেয়ার করছি। আমার এই আজকের ব্লগটা যদি তোমাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে অন্যকে দেখার সুযোগ করে দেবে। আর যদি একটু বেশি ভালো লেগে থাকে তাহলে আমার এই ভিডিওটি যদি তোমরা ইউটিউব থেকে দেখে থাকো তাহলে সাবস্ক্রাইব করবে এবং যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে অবশ্যই আমাকে ফলো করবে। আর প্রতিদিন আমার এই নতুন নতুন ব্লগ পেতে অবশ্যই আমার পাশে থাকবে। আমি আমার ড্রয়িং রুমটা ক্লিন করে নিচ্ছি। দেখতে পাচ্ছ, তোমাদের সাথে আমি আমার ড্রয়িংটা শেয়ার করে নিলাম। একটু পরিপাটি করে রাখার চেষ্টা মাত্র। আমি আমার ডাইনিংটা গুছিয়ে নিয়ে এরপর আমি রান্নাটা করে নেব। বেডরুমগুলা গুছিয়ে নেব। ডাইনিং গুছিয়ে আমি আমার মেয়েদের রুমটা পরিষ্কার করে নিচ্ছি। মেয়েরা এই রুমে থাকে না, তবে সারাটা দিন রাত অবধি থাকা হয়। এই রুমে মেয়েরা লেখাপড়া করে। আমি ঝাড় দিয়ে পরিষ্কার করে নিয়ে রুমটা গুছিয়ে নিচ্ছি, সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি। আর যাই হোক, আমার ঠান্ডা লাগার কারণে ভয়েসটা এতটা ক্লিয়ার আসছে না, তোমরা একটু বুঝে নিও। আর আমার ভিডিওটা দেখে তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে এবং কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছো তাও তোমরা কমেন্ট করে জানাবে। আমার মিষ্টি মিষ্টি আপুদের কমেন্ট আমি ভিডিওতে বলে দেব। ক্লিন করে আমি রান্না করে নেব ডাল, এর জন্য আর কি ডালটা পাতিলে দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। ধুয়ে আমি গ্যাসে বসিয়ে দেব। আমার রান্নায় ছিল ডাল, লাল শাক ভাজি এবং চিকেন রান্না। সব কিছুই তোমাদের সাথে আমি একটু একটু শেয়ার করে নিচ্ছি। আমার সম্পূর্ণ রান্না দেখাচ্ছি না, সব রান্নার থেকে একটু একটু আমি আমার এই ভিডিওতে তোমাদের দেখাচ্ছি। ডালটা হয়ে গেলে আমি লাল শাক ভেজে নিয়েছি, এরপর আমি চিকেনটাও রান্না করে নেব। রান্না হয়ে গেলে সব তো তোমাদের সাথে একটু একটু শেয়ার করছি। এই সব কাজ করে রান্না কাজ শেষ করলে অনেক বাসন নোংরা হয়ে যায়, সেসবগুলাও আমি ক্লিন করে নেব। ক্লিন করে আমার বেডরুমটা গুছিয়ে নেব। তখন আমি আমার বেডরুমটা গোছাতে পারিনি, কারণ মেয়েরা ঘুমিয়েছিল। তো মেয়েরা উঠে গেলেই আমি আমার রুমটা গুছিয়ে নিব। সব কিছু ধুয়ে মুছে নিচ্ছি। তো এই ছিল আমার কিচেন রুম। তোমাদের কাছে আমার কিচেন রুমটা কেমন লাগলো তা তোমরা জানাবে। আমার দুপুরের রান্নাটা হয়ে গেছে, তাই আমি কিচেন রুমটা একটু ক্লিন করে নিলাম। প্রিয় ভাই ও আপুরা, তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখে থাকো না কেন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবে। আজকে আমার ভিডিওতে এতটুকুই ছিল। পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে আরও অন্য কিছু শেয়ার করব। আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবে সবাই। আসসালামু আলাইকুম।